হওয়ার জন্য যে পয়েন্টটা সবথেকে প্রথম এই হাতে একটা স্ট্রং পয়েন্ট, সেটা হলো রবি। রবি ক্ষেত্র অত্যন্ত পরিষ্কার, তার সাথে একটি স্পষ্ট রবি রেখা, যা মোটামুটি জাতকের 50 বছর বয়সের পর আত্মনির্ভরতা, একটা সামাজিক বেস তৈরি, সম্মান অর্জন এবং নিজস্ব প্রচুর পরিমাণে প্রপার্টি সঞ্চয় হওয়া, এইসবকে বোঝাচ্ছে। যখন একটা ভালো বেতনের সার্ভিস পায় মানুষ যে কোনো ধরনের, তখনই কিন্তু এই ধরনের রবি রেখাগুলো তৈরি হয়। এর সাথে সাথে আরও অনেক জিনিস আছে, আমি যেমন বলছি, যেমন বৃহস্পতি স্থানে একটা অস্পষ্ট চৌকোচিহ্ন তৈরি হয়েছে। এই ধরনের অস্পষ্ট চৌকোচিহ্ন তৈরি হওয়ার নির্দেশ করছে যে আপনার আগামী দিনে এই চৌকোচিহ্নটা আরও স্ট্রং হতে পারে, আবার মুছেও যেতে পারে। আপনার চেষ্টার ওপর কিন্তু এই সম্ভাবনাটা নির্ভর করবে। এই সম্ভাবনা বোঝায় যে আপনার নিজস্ব প্রপার্টি, বাড়ি, গাড়ি, সম্পদ লাভের সম্ভাবনা প্রবল। এর সাথে সাথে মার্শাল লাইন আছে লাইফ লাইনের পাশে, যা কিন্তু স্পষ্ট করেই বোঝাচ্ছে 18 থেকে 35 এই বয়সের মধ্যে আপনার কিন্তু কোনো বাধা আসবে না। যাই বাধা আসুক আপনি কিন্তু অত্যন্ত স্ট্রংভাবে সেগুলোকে এড়িয়ে চলতে পারবেন। রাহু স্থানও অত্যন্ত ভালো। শনি স্থানের একটি উন্নত রেখা, যেটি কিনা শেষ বয়সের অর্থনৈতিক স্বাধীনতাকে বোঝাচ্ছে, যা কিনা চাকরি এবং যে কোনো ধরনের বড় কোনো কাজ দ্বারাই সম্ভব। শেষ বয়সে অর্থনৈতিক স্বাধীনতা পাওয়া মানেই হচ্ছে সরকারি চাকরিতে ঢুকে যাওয়া। তার সাথে যখন রবি এতটা স্ট্রং হয় এবং বুধ স্থানে এরকম ধরনের রেখা থাকে, তখন বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞান, আইন, চিকিৎসা এই ধরনের নলেজকে বোঝায়। এর সাথে সাথে এমন কিছু রেখা আছে জীবন রেখায় যা কর্মসংস্থান সংক্রান্ত সম্ভাবনাকে ইঙ্গিত করছে, কারণ কর্মসংস্থান সম্ভাবনার সফলতা না এলে কিন্তু এই ধরনের রেখাগুলো ওঠে না। ভ্রমণ রেখাও হাতে আসে। হাতের গড়নও বেশ ভালো। ডান হাত বাঁ হাত দুটোকে যদি অ্যাভারেজ করি, কিছু বাধাও আছে, যেমন সৌভাগ্য রেখাটা একটু ঝাপসা ঝাপসা হয়ে উঠেছে। এই সৌভাগ্য রেখা যখন খুব সরু হয়, নিখুঁত হয়, ছুঁচালো হয়, তখন যে ফলটা দেয়, যখন একটু ঝাপসা চওড়া হয়, তখন কিন্তু নদীর স্রোত যেমন নদীখাত চওড়া হলে একটু কমে যায়, আর সরু চ্যানেল হলে স্ট্রেটভাবে অনেক জলপ্রবাহের মাত্রা বেশি থাকে। ঠিক এখানেও ঠিক তেমন সৌভাগ্য রেখা এরকম ধরনের হওয়া মানে অর্থ সঞ্চয় করতে যথেষ্ট বেগ পেতে হয় জাতককে, সে যত রোজগারই করুক না কেন। বাঁ হাতে কিন্তু জন্মগত হাতে রবি রেখা কিন্তু ডবল আছে, যেটা কিন্তু খুব ভালো একটা জিনিস, এবং সেপারেট আছে। এবং 50-এর পরে অর্থনৈতিক সম্ভাবনা ও বিভিন্ন দিক থেকে অর্থ আসার সম্ভাবনাকে বোঝাচ্ছে, যা জাতকের 30-35 বছর বয়সের কর্মসংস্থানকে নিশ্চিত করে। এর সাথে কিছু বাধা তো শুক্রস্থানে আছে, কিছু বাধা মানে কিছু কিছু সময় অলসতা এসে যাবে, শর্টকাটে উন্নতি করার চেষ্টা করবেন আপনি, যার ফলে কিন্তু আপনার সমস্যায় পড়তে হতে পারে। হাতের গড়ন কিন্তু বেশ ভালো। এই ধরনের গড়নগুলো রাজকীয়ভাবে বাঁচার চেষ্টা করে। সব মিলিয়ে হাতটা যদি দেখি, আমি অবশ্যই বলবো এটা একটা পরিশ্রমী মানুষের হাত এবং এই হাতে সফলতা আসার সম্ভাবনা বেশি। 2025-এ শিক্ষকের চাকরি আপনার হবে কিনা সেই বিষয়ে যদি বলি, এই হাতটার এজ আপনি যা দিয়েছেন, এখানে আপনার বুকিংয়ের পর আপনি আমাকে বলেছেন আপনার এজের কথা, যা হচ্ছে 31+, 31 বছর বয়স। তো 31 বছর বয়সে যদি আমি দেখি, আপনার কিন্তু ভাগ্যরেখার পাশে এমন কোনো উন্নতিসূচক রেখা নেই যার দ্বারা বলবো যে এই হাতটা 1 লক্ষ বা তার বেশি টাকা রোজগার করা সম্ভব। কিন্তু রবি রেখার অবস্থান হাতের সামগ্রিক গড়ন থেকে এটা অনুমান করা যায় যে এই হাত কিন্তু খুব তাড়াতাড়ি, সেটা 2025 বা 26 সালে হয়ে যেতে পারে, কর্মসংস্থানের ইঙ্গিত কিন্তু দিচ্ছে। বাঁ হাতের অন্তত সেই ধরনেরই সম্ভাবনা সবথেকে বেশি। হলে কেমন বেতনের? এই হাতটায় সম্ভবত 40 থেকে 45 হাজার টাকার ভারতীয় মুদ্রায় চাকরি হওয়া সম্ভব। 2025-এ যদি নাও হয়, 2026 থেকে 28 সালের মধ্যে অবশ্যই হওয়া সম্ভব।
এবার আপনার বাধা আছে যেগুলো আমি বললাম, শুক্র স্থানে কিছু বাধা আছে, যেমন এই যে বাধাগুলো, রাহু স্থানেও কিছু আরোহী রেখা আছে, এই দুটো বাধা হচ্ছে প্রধান বাধা। এবং আপনার রবি রেখার দৈর্ঘ্যটা একটু কম, রবি রেখার দৈর্ঘ্য যদি একটু বেশি হতো, হাতের অঙ্গুলি যদি আরেকটু লম্বা হতো, তাহলে অন্তত এই সম্ভাবনাটা মোটামুটি 99.9% আমি দিতে পারতাম। পরামর্শ বলতে একটা কথাই বলবো, পরিশ্রমের দ্বারাই কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন সম্ভব। আপনি যেগুলো পরিশ্রম অতীতে করেছেন তার ফল আমি হাতে এখন দেখতে পাচ্ছি। আপনি যদি পরিশ্রমটা বাড়িয়ে দেন, ডবল করে দেন, তাহলে কিন্তু এই ফল আরও বেশি উন্নত হবে। আপনার মাইনাস পয়েন্টগুলো খুঁজুন। শিক্ষকের চাকরির পরীক্ষায় আপনি বসতে চলেছেন, আপনার প্রস্তুতি যেটা ঘাটতি হচ্ছে, মক এক্সাম দিন। আপনার হাতের থেকেও ভালো হাত যেসব শিক্ষকদের, তাদের সাথে আপনি কথা বলুন, আপনার নিজেকে যাচাই করার জন্য পরীক্ষা দিন। অল্প খরচ হবে হয়তো, যার ফলে কিন্তু আপনার ঘাটতিগুলো তাদের হাত দ্বারা দূর হবে। এমনও হতে পারে কারো একটা হাতে রবি আরও স্ট্রং, আরও বেশি প্রতিভাবান, আপনার থেকেও বেশি, সে আপনাকে একটা পরামর্শ দিল যে ভাই অমুক অমুক চ্যাপ্টারের এই এই বিষয়গুলো তুমি একটু বেশি করে পড়ো, বা এই এই জায়গাগুলো ঘাটতি আছে, সে কিন্তু বলতে পারবে। কোনো রকম আংটি, মাদুলি, তাবিজ এসবে যাবেন না। আমি যেটা বললাম, পরামর্শ দিলাম, সেটা করুন। এই হাত অবশ্যই একদিন সফল হবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। ভালো থাকবেন। যারা ভিডিওটা দেখলেন জানাবেন কেমন হয়েছে কমেন্ট করে। যাচাই করতে চাইলে অবশ্যই WhatsApp এ যোগাযোগ করবেন। ধন্যবাদ।